হ্যালো গাইজ, একটা খুশির খবর আছে। সেই খুশির খবরটা হচ্ছে আমি কন্টেন্ট মনিটাইজ এখন পেয়ে গেছি। আসলে সবাই বলতেছে সোনার হরিণ, আর সোনার হরিণটা আমি পেয়ে গেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর যেন ভালো কন্টেন্টের মাধ্যমে যেন আরও কিছু করতে পারি। আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন, এই জন্য হয়তো আমি সোনার হরিণটা পাইছি। তো আমি পাইছি দুই মাস আগে, কিন্তু আমার একটা প্রবলেম ছিল, সেই কারণে আমি কাউকে আমার দর্শককে জানাতে পারি নাই। তো সেই প্রবলেমটা কোনো সলভ হয়নি, আসলে চেষ্টা করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। তো আপনাদের দোয়ায় আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আপনারা অবশ্যই আপনাদের ভিডিও ভালো ভালো কন্টেন্ট বানান, ভালো ভালো ভিডিও বানান, ভালো ভালো কিছু দিয়ে আপনারা অবশ্যই পারবেন। তো আপনারা যারাই আমাকে এতদিন সাপোর্ট করেছেন, এতদিন অনেক কথা বলেছেন, অনেক খারাপ চোখে দেখেছেন, তো নো প্রবলেম, কোনো সমস্যা নাই। তো একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, আসলে সবার কাছে ভালো হয়ও না। তো কন্টেন্ট মনিটাইজ যখন পেয়ে গেছি, আপনারা সবাই দোয়া করবেন যেন ভবিষ্যৎ ভালো কিছু করার ইচ্ছা জাগে, ভালো কিছু করতে পারি। অনেক সময় আপনাদের মতন দর্শকে মনটা ভেঙে দেয়, তো আমরা আসলে ওইভাবে কিছু মনে করি না, কে কী বললো এসব দেখতে গেলে হবে না। সোনার হরিণ আপনারা তো বলেন, আপনাদের কথাতেই আমি বলতেছি সোনার হরিণ। তো আপনারা যদি মনে করেন যে আমি সোনার হরিণ পাইছি না, তাহলে পাই পেয়ে গেছি। তো আপনারা দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি, আপনাদের মাঝে থাকতে পারি, দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে কাজ করতে পারি। তো সবার জন্য দোয়া করি যেন আপনারাও সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, সোনার হরিণটা পেয়ে যান। তো সোনা সোনার হরিণটা পেতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে। লং ভিডিও আপনাকে থাকতে হবে, তিন মিনিট প্লাস ভিডিও আপনাকে পোস্ট করতে হবে। সপ্তাহে দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, সেটা আপনার কাছে। তো আপনি যদি মনে করেন যে না, কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে কি কি অপশন লাগে বা কি কি কারণ লাগে বা ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে, তিন মিনিট প্লাস ভিডিও আপনাকে বহুত থাকতে হবে আপনাদের আইডি। দোয়া করি আপনারাও পাবেন ইনশাল্লাহ। কাজ চালিয়ে যান, চেষ্টা করুন, চেষ্টা করলে কিন্তু সব কিছু মিলে যাবে। তো আপনারা সবাই ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করুন ইনশাল্লাহ, যেন সবাই পেয়ে যায়। আপনার আমি দোয়া করি যেন সব সময় আপনারাও কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যান। সবাই কষ্ট করছে কষ্ট করতেছেন, তো সবার কাছে অনুরোধ রইল সবাই ভালো কন্টেন্ট তৈরি করুন, ইনশাল্লাহ আপনারাও একদিন সোনার হরিণটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন আপনাদের উপকার একটু হলেও হতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।